আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 15ই আগস্ট 2024 সৌদি আরবে এক রিয়ালের পরিবর্তে বাংলাদেশি টাকায় কোন ব্যাংকে কত দিচ্ছে আসুন আমরা একে একে দেখে নিই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সর্বোচ্চ রেট 31 টাকা 57 পয়সা। তাছাড়াও ব্যাংক অ্যাকাউন্টে নামের উপরে কিংবা বিকাশে কোন মাধ্যমে টাকা পাঠালে বেশি রেট পাবেন আসুন আমরা একে একে জেনে নিই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যদি আপনারা মোবাইলে পেয়ের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে পাবেন 31 টাকা 29 পয়সা, গোপন নাম্বারে পাঠালে পাবেন 31 টাকা 28 পয়সা, বিকাশ কিংবা নগদের মাধ্যমে পাঠালে পাবেন 31 টাকা 20 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সৌদি আরবের জনপ্রিয় একটি ব্যাংক আল রাজি ব্যাংক। আল রাজি ব্যাংক আজ ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে পাবেন 30 টাকা 71 পয়সা, গোপন নম্বরে টাকা পাঠালে পাবেন 30 টাকা 89 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে পাবেন 30 টাকা 98 পয়সা, গোপন নাম্বারে টাকা পাঠালে পাবেন 30 টাকা 95 পয়সা, বিকাশ কিংবা নগদে পাঠালে 30 টাকা 97 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। আপনারা যদি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 31 টাকা 97 পয়সা সর্বোচ্চ রেট, গোপন নাম্বারে 31 টাকা 5 পয়সা, বিকাশ কিংবা নগদে পাঠালে 31 টাকা 3 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টিকমো অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে আজকে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 31 টাকা 37 পয়সা, গোপন নাম্বারে টাকা পাঠালে পাবেন 31 টাকা 11 পয়সা, বিকাশে কিছুটা কমেছে 31 টাকা 41 পয়সা আজকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ট্রান্সফাস্টেও অপরিবর্তিত রয়েছে সৌদি আরবের রিয়ালের পরিবর্তে বাংলাদেশি টাকার মান। ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে পাবেন 31 টাকা 51 পয়সা, গোপন নম্বরে পাঠালে পাবেন 31 টাকা 14 পয়সা, বিকাশ কিংবা নগদে পাঠালে পাবেন 30 টাকা 75 পয়সা। তাছাড়া অন্যান্য ব্যাংকগুলো আসুন জেনে নিই। আলিনমা পেয়ে দিচ্ছে 31 টাকা 6 পয়সা, ফাউরিতে কিছুটা কমেছে আজকে 30 টাকা 92 পয়সা, ইনজাজে পাঠালে পাবেন 31 টাকা 5 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাছাড়া আপনারা যদি এসএনবির পেয়ের মাধ্যমে টাকা পাঠাতে চান তাহলে আজকে রেট কিছুটা কমেছে 30 টাকা 94 পয়সা, টেলিমানি দিচ্ছে 30 টাকা 95 পয়সা, এসটিসি পেয়ের মাধ্যমে আজকে খুব মোটামুটি ভালোই রেট 31 টাকা 32 পয়সা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিন সৌদি আরবের রিয়ালের পরিবর্তে বাংলাদেশি টাকার মান, সৌদি আরবের কোনো গভর্নমেন্ট থেকে কোনো নিউজ জানানো হলে আমরা এখানে আপলোড করে থাকি। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।